রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আজ সকালে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করেছে শিক্ষার্থীরা। প্রায় ১.৫ থেকে ২ হাজার শিক্ষার্থী Titumir College ক্যাম্পাস থেকে মিছিল বের করে।
দর্শক, আমরা লক্ষ্য করছি তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে যে মিছিল বের হয়েছিল সেখানে কিন্তু শত শত শিক্ষার্থী অংশগ্রহণ করে, অর্থাৎ এই মিছিলকে কিন্তু
আন্দোলনের এক পর্যায়ে মহাখালী রেল ক্রসিং অবরোধ করেন তারা। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এ সময় তারা দুটি আন্তঃনগর ট্রেন থামিয়ে দেন এবং হামলা চালান।
মহাখালী রেলগেট রয়েছে, সেই রেলগেটের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিয়েছে, অর্থাৎ তারা কিন্তু সেখানে গিয়ে আন্দোলন করবে।
এতে শিশুসহ দুই ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। শিক্ষার্থীরা জানায়, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি না আসা পর্যন্ত তারা অবরোধ তুলে নেবেন না। তাদের দাবি মন্ত্রণালয়ের প্রতিনিধিদের মহাখালীতেই আসতে হবে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি
ঘটনাস্থলে পুলিশ, এপিসি এবং জল কামান সহ মোতায়েন করা হয়েছে।
থেকে
সর্বশেষ তথ্য অনুযায়ী শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ যেমন বন্ধ রয়েছে, তেমনি মহাখালী রেল ক্রসিংয়ে শিক্ষার্থীদের অবস্থানের কারণে মহাখালী, বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে।
7 কলেজ থেকে বিভক্ত হয়ে অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যে কবল, সে কবল থেকে কিন্তু বের হতে চায়। তারা বলছেন যে নানান জটিলতার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে তারা থাকতেছেন না এবং তাদেরকে।
এর ফলে ট্রেনের যাত্রী থেকে শুরু করে বাসের শত শত যাত্রীও চরম ভোগান্তিতে পড়েছেন। স্থানীয়রা জানান, শিক্ষার্থীদের বিশৃঙ্খল আন্দোলনের কারণে মহাখালী রেল ক্রসিং এলাকায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। এতে শত শত শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ নিহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। শিক্ষার্থীরা কোনো ধরনের বিধিনিষেধ না মেনে রেল লাইনের ওপর হঠাৎ করে দাঁড়িয়ে যান এবং আন্দোলন করতে থাকেন। বনানীর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল বলেন, মহাখালী রেল ক্রসিংয়ের বর্তমান অবস্থা ভয়াবহ। ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা রেল ক্রসিংয়ের ওপর দাঁড়িয়ে আন্দোলন করছেন। তারা ট্রেন থামিয়ে ইট পাটকেল নিক্ষেপ করেছেন। এছাড়া তাদের আন্দোলনের কারণে মহাখালী, বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। রিফাত আরা ইসলাম, একুশে সংবাদ।